আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যা পুরো দেখো, তোমাদের ভাইয়া দুই কতগুলা শাক নিয়ে আসে, ওদিন কাছে শেয়ার করলাম। পুরান বাড়িতে তোমার ভাইয়া সবজি চাষ করে, দেখো এখান থেকে কেটে নিয়ে আসলো। অনেক বড় বোঝা হবে, হয়তো ক্যামেরায় পুরো ছোট বোঝা যাইতেছে। এই যে দেখো দুইটা বোঝা নিয়ে আসলো, মানে সবাইকে দেওয়া, আমার জায়ের জালেকে দেওয়া হবে, আর আমরা রান্না করবো। আর সকাল দিকে পুরো যে বিরিয়ানি দিয়ে আর অল্প কটা ভাত ছিল, এখন খিচুড়ি রান্না করে খাবো। যেহেতু আজকে বৃষ্টির দিন, ভাবলাম খিচুড়ি রান্না করি। যে খিচুড়ির মধ্যে পুরো গাজর, টমেটো এগুলো দেওয়া হলো। তোমরা কে কে পুরো বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে পছন্দ করো আমার মতো, কমেন্টস করে বলবা। আমার আপুরা খুবই পছন্দ বৃষ্টির দিনে খিচুড়ি। ওই যে এখন মশলা দিয়ে দেওয়া হইতেছে, হলুদ, মরিচ, ধনিয়ার করে একটু আদা। সকালবেলা আজকে আপুরা খিচুড়ি রান্না করলাম, খিচুড়ি খাবো নাস্তা। খিচুড়িটা বসায় দিলাম, হইতে থাকুক। আর এই যে মনে করো পুঁইশাকগুলা পুরো কেটে নিলাম। আজকে তোমার ভাইয়া শাক রান্না করতে বলছে, আজকে শাক রান্না করবো। নিজেদের গাছের পুঁই শাক যখন মন চায় তখন খাইতে পারি আপুরা। ওই যে দেখো আজকে শাকই রান্না করলাম। আর যে কুরমা মাংসগুলা জাল দেওয়া হলো আপুরা, জাল না দিলে তো নষ্ট হয়ে যাবে। আর তোমার ভাইয়া যে ওদিনকে শালার বাসায় দাওয়াত খাইলো আপুরা, টিক্কা কাবাব বানাইছিল, অনেক ভালো লাগছে বলে বলতেছে আমাদের বাসায় বানাইতে। এই যে ছেলের বউ মনে করো বানায়, রাত্রেই বুটের ডাল ভিজায় রাখা হয়েছিল, এই যে মাংসগুলো কেটে নিল। এখন এই যে সিদ্ধ দিয়ে দিব, মশলা মশলি দিয়ে এখন সিদ্ধ দিয়ে দিব। আচ্ছা, টিক্কা কাবাব বানানো হবে গরুর মাংস দিয়ে। আমি আপুরা সবসময় আপুরা এরকম করে বানায় রাখি, কারণ হঠাৎ একটা মেহমান টেহমান আসা গেলে দেওয়া যায় সামনে, নাস্তা হিসাবেও এমনিও দেওয়া যায়। এই কারণে মনে করো আমি সবসময় বানিয়ে রাখি। 2 দিন আগে শেষ হয়ে যে বললাম না, মেয়েদের শ্বশুর বাড়ি থেকে মেহমান আসছিল, ওদের খাওয়ানো হয়েছিল, শেষ হয়ে গেছে। আবার আজকে আবার বানিয়ে নিলাম। ওই যে কুরবানির মাংস, চপ মাংস রাখা হয়েছিল একদম হাড় ছাড়া। আর এই যে কুরমার মাংস তারপরে জাল না দিলে নষ্ট হয়ে যাবে। এখন দুই একদিন 2-3 দিন পর পর জাল দিলেও হবে, নষ্ট হবে না। দেখো কতগুলা মাংস ছিল এক কড়াই, এখন অল্প হয়ে গেছে।
তাহলে আপুরা আমার পাশেই থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আপুরা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা, আপুরা আমার পাশে থাকবা। ওই যে দেখো কতগুলো টিকা কাবাব বানানো হবে। আর এই যে তোমার ভাইয়া যে আমাদের নতুন বাড়ির যে কাজ করা হইতেছে, ওইখানে কিছু লাগবে জিনিস, এই যে মার্কেট থেকে কিনে নিয়ে আসলো। আর এই যে দুইটা ফ্যান নিয়ে আসলো আপুরা ড্রয়িং রুমের লেগে। যে দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর তো শেয়ার করতে পারবো না এই ফ্যানটা। দেখো ডিজাইনওয়ালা ফ্যান হলে কি কিন্তু বাতাস লাগে না, এই কারণে আবার দুইটা ফ্যান কিনে নিয়ে আসলো এই ড্রয়িং রুমে লাগানোর জন্য। আর যে দেখো এই টিকা কাবাব বানানোর জন্য এগুলো বুটের ডালেরই সিদ্ধ করে নিল। এখন কি কি মিশাবে দেখো তোমাদের সাথে। এটা পুরো বিকাল হয়ে গেছে, বিকালে আবার সুস্থ ধীরে কাজ করা হইতেছে। দুপুরে তো রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে। তাহলে আপনারা দেখো টিকা কাবাবে কি কি মিশানো হয়, সবাই তো পুরো জানো, তারপরও তো আবার দিতে হয়। টিকা কাবাবটা পুরো এত মজা হয়েছিল, আমরা অর্ধেকগুলো শুধাই খেয়ে ফেলছি সাথে সাথেই। যে ব্রেড দেওয়া হলো, মানে গুঁড়া, এগুলার কি বলে পুরো আমি জানি না, ভালো করে মিশিয়ে নিতে নেওয়া হইতেছে মাখায়া। এই যে দেখো কতগুলা হয়েছে, ওগুলাকে মানে বাজার পরে আপু সাথে সাথে খাওয়া হয়েছে, আর অল্প কয়েকটা রাখা হয়েছে আর কি, রেখে দিছি মেহমানদের জন্য, তোমরা আসবা তোমাদের খাওয়াবো। এই যে ভেজে রাখা হইতেছে, মানে যেগুলো রেখে দিবা পুরো হালকা হালকা একটু ভাজাটা রাখবো, তার না হলে তো সব মিশে মনে করে একসাথে হয়ে যাবে, ভেঙে যাবে, এই কারণে ভাজা রাখা হবে। ওই যে তোমাদের সাথে যে শেয়ার করলাম না, তোমার ভাইয়া সকাল দিকে ফ্যান নিয়ে আসছে দুইটা, এই যে মিস্ত্রি আসলো এখন ফ্যানগুলো লাগাবে। ওই যে আমাদের আগের ফ্যানটা খুলে ফেলতেছে।
ডিজাইন হইলে কি বাপুর বাতাস লাগে না জানো না এখানে বসলে, এই কারণে। আর নাতি যে সবসময় খাটে শুয়ে থাকে, এখানে তো মনে করো ফ্যান নাই, এই জায়গায় একটা লাগানো হবে পয়েন্ট করে। তাহলে আজকের ব্লগটা পুরো কেমন হয়েছে কমেন্টস করে বলবা, ভালো লেগে থাকে।